দেব। আপনাদের কাছে নিবেদন হলো, জায়গাগুলো ধরবেন, শুধু কীর্তন শুনতে এলে হবে না, জায়গাগুলো ধরবেন। আজকে যারা ওইরকম মনোভাব নিয়ে সংসারে বাস করছেন যে কাউকে দেবো না আমি পাবো, আপনি তৈরি হয়ে থাকুন। এই প্রদীপ পালের কথাটা একবার পরিষ্কার জেনে রাখুন, যখন ছেলে বড় হবে সেদিন আপনি বুঝবেন যে আপনি কোন জায়গায় গেলেন। আপনাকে ওরকম কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে যেতে হবে, কেউ আপনার কথা শুনবে না। তাই সংসারে থাকবেন, বিবেক বিবেচনা করে থাকুন। আপনি কাউকে করবেন তবে পাবেন, না করলে আপনিও পাবেন না। বিল্বমঙ্গলের মা যখন মরে গেল, বিল্বমঙ্গল ছুটে এসে মায়ের মায়ের বুকের উপরে ঝাঁপিয়ে পড়ল। ছেলের বাবা মরে গেলে দেখবেন মা কষ্ট করে ছেলেকে মানুষ করে দেয়, কিন্তু মা মারা গেলে বাবা ছেলেকে মানুষ করতে পারে? জোরে বলুন হ্যাঁ না? না, বাবা পারে না, মা পারে। এই দিকে তাকাবেন, ভবানী দেবীর ছেলে, ভবানী দেবী মারা গেল, তার ছেলের নাম কি রাখলো মা? বিল্বমঙ্গল ঠাকুর। আস্তে আস্তে যখন বড় হলো, তখন বিল্বমঙ্গল যখন পড়াশোনা করে না, তখন সঙ্গে সঙ্গে তার বাবা কি করে, এই পড়াশোনা করিস না, পড়তে বস। যখন তাকে মারধর করতে যায়, পাড়ার লোকেরা বলে, ঠাকুর তোমার লজ্জা করে না, তোমার বিবেক নাই? বলে কেন? ছেলেটার মা মারা গেল কম বয়সে, আর তুমি মারছো, ছি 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 ছি। পাছে লোকে কিছু বলে, তাই শাসন করতে পারলো না, ছেলে মাথায় উঠে গেল। কিন্তু মা যদি, বাবা যদি মারা যায়, মা যদি ছেলেকে পড়াশোনা যদি মারধর করে, লোকে কিছু বলে না, ঠিকই করছে, বাবা মারা গেছে পড়াশোনা করবে না, হ্যাঁ মাটা কি করবে, কি দেখাবে, বলবে না বাবা। মা দেখবেন টেনে হিঁচড়ে বাচ্চাকে মানুষ করে। এইদিকে তাকাবেন, বাচ্চা ছেলের মন হচ্ছে কচি বাঁশের মতো, যেদিকে বাঁকাবেন সেদিকে বাঁকবে। বাঁশ মোটা গেলে আর বাঁকবে না মা। এদিকে তাকাবেন, বাঁশ যখন মোটা হয়ে যায় না আর বাঁকে না, যখন কচি থাকে তখন বাঁকে। ঠাকুর বললেন বাচ্চা ছেলেকে এইদিকে তাকাবেন, বাচ্চা ছেলেকে কি করবেন? বাচ্চা ছেলেকে চাণক্যদেব বলল পাঁচ বছর পর্যন্ত কোনো দোষ ধরবেন না, খেলবে, পড়বে, ভাঙবে। কিন্তু পাঁচ থেকে পনেরো পর্যন্ত ছেলে মেয়েকে শাসনের চোখে রাখুন, নইলে ছেলে মেয়ে বিগড়ে যাবে। কিন্তু এই কথাগুলো একটা একটা করে মাথায় ঢুকিয়ে যান আর জীবনে কাজে লাগান, দেখুন সংসার সুন্দর হবে। আমরা নিজে ব্যবহার করি না এবং জানি না বলে আমাদের জীবনে এত দুঃখ। বাচ্চাকে মানুষ করতে গেলে সবাই মাথায় রাখবেন, পাঁচ বছর পর্যন্ত বাচ্চার কোনো দোষ ধরবেন না, খেলবে, পড়বে, ভাঙবে। কিন্তু পাঁচ থেকে পনেরো পর্যন্ত ছেলে মেয়েকে শাসনের চোখে রাখবেন। যখনই ছেলে মেয়ের বয়স ষোলো পেরিয়ে যাবে, তখন তার সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করবেন, নইলে ছেলে মেয়ে বিগড়ে যাবে। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল বাবা, ছেলে মেয়েকে মানুষ করতে গেলে এই নিয়মগুলো আপনারা দেখুন। বাচ্চা যখন জন্ম নেবে, আস্তে আস্তে পড়াশোনা করবে, তখন বাচ্চাকে বলবেন, কি বলবেন? অয়ে অজগরটি আসছে তেরে, আয়ে আমটি আমি খাবো পেরে, হসইতে ইঁদুরছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। এগুলো পড়াবেন, এগুলো মুখস্থ করলে ভবিষ্যতে পড়াশোনা করে চাকরি পাবে। কিন্তু এটার সঙ্গে এটাও পড়াবেন, কয়ে কৃষ্ণ রয়ে রাধা, দন্তনতে নিতাই, গয়ে গৌর, বর্কির জয়ে জগন্নাথ, আবা বাবা, যদি কেউ এই লেখাগুলো মাঝে মাঝে পড়াতে পারেন তবে জীবনে উন্নতি হবে। এপিজে আব্দুল কালাম বলেছেন, মায়ের কোলটা হলো হাজারটা স্কুলের সমান। কেন বলুন তো? আমাদের ভাষা মাতৃভাষা না পিতৃভাষা? জোরে বলবেন, মাতৃভাষা। কেন মাতৃভাষা বলুন তো? মায়ের কোলেই তো বাচ্চা থাকে, জন্ম দেওয়ার পর বাবা কোলে নেয়, মা বলে খোকা বড় হবি বড় হবি। ওই যে বাচ্চাকে বাক্যগুলো মা বলে, ওই মাতৃভাষাটা কানে যায়, ওইটাই বাচ্চা বড় হয়ে বলে। ওই জন্য আপনার কাছেই বাচ্চা শিখবে। মায়ের চলা যেমন হবে বাচ্চার চলা তেমন হবে, মায়ের বলা যেমন হবে বাচ্চার বলা তেমন হবে, মায়ের দেখা যেমন হবে বাচ্চার দেখা তেমন হবে। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, মাটি যদি হয় খাঁটি তবে সোনার ফসল ফলে। ওই জন্য আপনারা ছেলেকে ভালো করে মানুষ করুন, দেখুন ছেলে ছেলের মতো হবে। কিন্তু গন্ডগোল হলো কি, বিল্বমঙ্গল যখন কুড়ি বছর বয়স হয়ে গেল তখন অসৎ সঙ্গে মিশলো। এই দিয়ে তাকাবেন, ছেলেকে সবসময় সৎসঙ্গের কথা বলবেন। ছেলেকে যত বড় হবে না ভালো ভালো বই পড়াবেন, রামায়ণ মহাভারতে দু চারটা গল্প শোনাবেন, হিন্দি সিনেমা দেখাবেন না, টিভি সিরিয়াল দেখাবেন না, বাচ্চাকে দু চারবার ভগবানের নাম করাবেন, তুলসী মন্দিরে জল দেওয়া করাবেন, গীতাকে মাথায় ঠেকাবেন, পড়তে পারলে গীতা শ্লোকগুলোর মানে বলবেন, দেখবেন বাচ্চা ভগবত ভক্ত তৈরি হয়ে যাবে। এইরকম বাচ্চা তৈরি করতে হবে মা। কিন্তু বিল্বমঙ্গলের বাবা তাকে শাস্তি না দেওয়ার জন্যে বিল্বমঙ্গল মাথায় চেপে গেল। পাড়ার কতগুলো ছেলে বিল্বমঙ্গল করবে, বিল্বমঙ্গল বলে কি, কৃষ্ণবেন্না নদীর ওপারে একটা সুন্দরী মেয়ে এসেছে, তার নাম চিন্তামণি, ও নাকি পতিতা মেয়ে, চল ওকে একবার দেখে আসি, সবাই দেখতে যাচ্ছে। মায়েরা, চিন্তামণির এত রূপ ছিল যে একবার দেখতো না, দেখার পর আর চোখ ফেরাতে পারতো না। লক্ষ্য করুন, বিল্বমঙ্গল কতগুলো অসৎ ছেলের সঙ্গে চললো কোথায়? নদী পারে, কৃষ্ণবেন্না নদীর পারে চিন্তামণির কাছে। বিল্বমঙ্গলের সঙ্গে একটা মেয়ের দেখা হলো, তার নাম চিন্তামণি। মায়েরা, চিন্তামণির চোখে যখন চোখ পড়লো তখন বিল্বমঙ্গলের সঙ্গে ভালোবাসা হয়ে গেল। আমার দিকে তাকাবেন আপনারা যে যেখানে আছেন। ভালোবাসা কাকে বলে? ভালোবাসার যোগ্য সবাই নয়। যার বাসাটা ভালো তার ভালোবাসা জন্মায়, আর যার বাসা ভালো নয় সে ভালোবাসতে পারে না। এই দিকে তাকাবেন, পৃথিবীতে যার বাসা ভালো সে ভালোবাসতে পারে, আর যার বাসা ভালো নেই সে কাউকে ভালোবাসতে পারে না। বাবা, বিল্বমঙ্গলের বাসা ভালো ছিল, চিন্তামণির বাসা ভালো ছিল, একজন একজনকে ভালোবেসেছিল আসতে। আর দেখবেন জয়দেব, তার বাসা ভালো ছিল, পদ্মাবতীর ভালো ভাষা ছিল, ওই জন্য তারা ভালোবাসা করেছিল। কৃষ্ণের বাসা ভালো ছিল, রাধার বাসা ভালো ছিল, বাসাটা ভালো করেছিল বলে ভালোবাসা করেছিল। আজকে আপনাদের বাসা যদি ভালো হয় তবে আপনারাও গোবিন্দের প্রতি ভালোবাসা করতে পারবেন। যদি বাসা কারো ভালো না হয় বাবা, তাহলে ভালোবাসা করতে পারে না। বিল্বমঙ্গল চিন্তামণিকে প্রেম দিয়েছিল। এইদিকে তাকান, একদিন বলে উঠলো, চিন্তা চিন্তা আমি তোমাকে ভালোবাসি। যখনই চিন্তাকে বললো ভালোবাসি, মায়েরা লক্ষ্য করুন, প্রত্যেকদিন চিন্তামণির কাছে বিল্বমঙ্গল যাওয়া আসা করে। হঠাৎ একদিন কি হলো জানেন, পাড়াগ্রামের লোক তো খবর দিল শিবশঙ্করকে, এ শিবশঙ্কর, এ তোমার ছেলের দিকে নজর দিয়েছো? বলে কেন? আরে তোমার ছেলে তো ওই চিন্তামণির কাছে বারবার যায়, পতিতা মেয়ের কাছে, তোমার ছেলে যাচ্ছে আমাদের।